শুভ সকাল বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি রান্নাঘরের থেকে শুরু করলাম। আর শনিবারের একটা সকাল, আর ঘড়িতে টাইম এখন সাড়ে আটটা। তো যাই হোক, আমি রান্নাঘরে রয়েছি আর অমিত বাজার থেকে চলে এসছে। তো আজকে শনিবারের দুপুরের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ভাত হয়ে গেছে, আর এখানে আমি উচ্ছে আলু ভাজা করছি। আর এখানে আমার দেখো মুগের ডাল সিদ্ধ করা রয়েছে, এখনো ফোড়ন দেওয়া হয়নি। আর করবো মাটনের লাল ঝোল, আমের চাটনি। তো রবিবারের দুপুরের মেনুটা তো শেয়ার করলাম তোমাদের সঙ্গে, আবার পরে আসছি আর কি। আচ্ছা, আমার ভাজাটা দেখো একদম হয়ে গেছে। এবার ভাজাটা তুলে ডালে ফোড়ন দেবো। যাই হোক, শনিবারের দুপুর, আজ পয়লা জুন। তো আজকে দুপুরের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আজকের ব্লগটা আমি রান্নাঘরের থেকে শুরু করলাম। তো এখন থেকে দিনটা শুরু হলো আর কি। সারাদিন সঙ্গে থাকো, কি করছি কি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কাল আবার খুব বিশেষ একটা দিন, লোকনাথ বাবার পুজো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, লোকনাথ বাবার পুজো। তো আপাতত আমি রান্নাটা করতে থাকি আর তোমাদের সঙ্গে কি সবটাই শেয়ার করব। আচ্ছা, এখানে দেখো আমার ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে, এই যে মুগের ডাল ফোড়ন দেওয়া হয়ে গেল। এবার মাটনের সব কোটা বাটাগুলো করে নিয়ে মাটনটা করবো আর চাটনিটা করবো, আমার রান্না হয়ে যাবে। দেখো পাখিটা কি সুন্দর ডাকছে, দেখছো? আচ্ছা, ছাদে এসেছি জামা কাপড় মেলতে, জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। এই যে পাখিটা আবার ওই পাশে গিয়ে বসে ডাকছে। চলো, হয়ে গেল জামা কাপড় মেলা, এবার নিচে চলে যাই। প্রচন্ড গরম।
বৃষ্টি নামতে পারে, জানি না বৃষ্টি নামবে কি না, বাবা কি গরম, বৃষ্টি হলে বাঁচা যায়। বৃষ্টি হলে ওয়েদারটা একটু ঠান্ডা থাকছে, ব্যাস তারপর আবার যা তাই। হুম আচ্ছা দেখো ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার চলো নিচে যাবো। বাবারে খাঁকা করছে রোদ্দুর। এই যে আমার সব মেলা হয়ে গেছে, চলো এবার নিচে। দেখো মাম্মাম কি করছে, এই যে গাছের পাতা চাবিয়ে খাচ্ছে। গ্যাস হলেই মাম্মামের গাছের পাতা চাবিয়ে খায়। দেখো এই যে তুলসী গাছের পাতাগুলো চাবিয়ে চাবিয়ে খাচ্ছে, দেখছো? ওকে ব্যালকনির দরজা বন্ধ রাখা যাচ্ছে না, ঘরে এসি চলছে বলে দরজা বন্ধ রেখেছি, ও শুনবে না। বাইরে আসবে, এসে এই যে গাছের পাতা চাবাবে। তাই এই যে বেরিয়ে এই যে গাছের পাতা চাবাচ্ছে আজকে। মাম দেখো এই ঘরে বসে আছে, বাবা এই রুমে আজকে এই ঘরে ঘুমাচ্ছে। আর ঘুমাক, আমি আমার কাজ করে নিই। কি নিয়ে যে মাটনের আলু কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কাটা রেডি, এখানে আমের চাটনি করব সেটাও আমটা কাটা রেডি, মাটনের মশলা এখানে আছে আদা রসুন আর লঙ্কা, আর এখানে এই যে আমার মাটন ধুয়ে রেডি করা রয়েছে। যাই হোক এবার রান্নাগুলো শুরু করব। মশলাটা রেডি করে নিয়ে রান্নাটা শুরু করে দিই, বাকি রান্নাটা। আচ্ছা এই যে চাটনিটা হয়ে গেছে। আর যা গরম তোমাদের কি বলবো, রান্নাটা তাড়াতাড়ি শেষ করে ঘরে গিয়ে একটু বসতে পারলে বাঁচি, তাই তাড়াতাড়ি করছি। মাটনটা বসিয়ে রান্নাটা শেষ হলে খেয়ে দিয়ে ঘরে ঢুকবো। বাবা রান্নাঘর থেকে বেরোতে পারলে বাঁচি, এত গরম ভাল লাগছে না আর গরমে। আচ্ছা মাটনের পেঁয়াজটা একটু আগে লাল লাল করে ভেজে নেবো। আর আমি দেখো একটু গোটা গোটা রসুনও দিয়েছি এর মধ্যে, এমনিতে বেটে দিয়েছি আর গোটা রসুনও দিয়েছি। আর এই যে মাটনের আলুটা ভাজা রেডি।
মাটনটা কষাচ্ছি, এবং খুব ভালো করে কষাতে হবে, কষিয়ে কষিয়ে লাল লাল মাটনের লাল লাল ঝাল ঝাল লাল ঝোল বানাবো আর কি। আচ্ছা, মাটনটা আমার একদম কষানো হয়ে গেছে। দেখো মাটনের থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি মাটনটা প্রেশারে দিয়ে দেবো। এই যে প্রেশার কুকারটা রেডি করেছি, প্রেশার কুকারে দিয়ে দেবো। আচ্ছা, এই যে মাটনটা আমি প্রেশারে দিয়ে দিলাম। আচ্ছা, আমার এখানে মাটন রান্না একদম রেডি। এবার খেতে দেওয়ার পালা। তার আগে আমি দেখো শসা, পেঁয়াজ, লেবু একদম কেটে রেডি রেখেছি। আচ্ছা, এই যে মাটনের লাল লাল ঝাল ঝাল ঝোল একদম রেডি। এবার খেতে বসবো। ওই পাশে পড়ে না যায়, ওই পাশে পড়ে না পড়ে না যায় শোনা।
শোন, তোর মুখে কিন্তু এবার কিন্তু পুরো স্ত্রী ইয়ে করে দেবো একেবারে।
খেলে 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 যা, আবার ঢুকে গেছে। আচ্ছা, আজকে রান্না দেখিয়ে ব্লগটা শুরু হয়েছিল, আর আজকে রান্না দেখিয়েই আবার ব্লগটা শেষ হচ্ছে। তো আজকের ব্লগটা দেখে যদি ভালো লাগে কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা। তো আজকের মতো আসছি এই পর্যন্ত। কাল আবার তোমাদের সঙ্গে আমার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবশেষে সবাইকে জানাই শুভরাত্রি। এটা বলে আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করলাম।